হাসপাতালের চক্ষু বিভাগে অনুষ্ঠিত হয় বিশেষ চক্ষু শিবির। এই শিবিরের মধ্য দিয়ে প্রায় 50 জন রোগীর চোখের অস্ত্রোপচার করা হয়। এক সাক্ষাৎকারে ধলাই জেলা হাসপাতালের চক্ষু বিশেষজ্ঞ ডক্টর সুমন সরকার জানান, এ ধরনের কর্মসূচি প্রতিনিয়তই জারি থাকে। মূলত ধলাই জেলার বিভিন্ন মহকুমা যে সকল চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়, সেখানে যে সকল রোগী আসে তাদের মধ্য থেকে যাদের চোখের কর্নিয়া অপারেশন বা অন্য ধরনের কোনো অস্ত্রোপচারের প্রয়োজন হয়, তাদেরকে এই জেলা হাসপাতালে চক্ষু বিভাগে নিয়ে এসে প্রয়োজনীয় পরিষেবা দেওয়া হয়।
আমাদের routine eye camp হয়, সব প্রত্যেক মাসেই routine eye camp হয়, একটা mega eye camp যাকে বলা হয়। তো আজকে এরকম routine eye camp হচ্ছে এই মাসে। তো
প্রায় কতজনকে আজকে আপনারা?
আজকে 50 জনের পেশেন্ট আছে।
সবার কি চোখের অপারেশন করা হবে?
হ্যাঁ।
কি ধরনের অপারেশন হবে এখানে?
হ্যাঁ, চোখের ছানি কাটা হবে, যাদের চোখের টেরিজিয়াম আছে ওদের টেরিজিয়াম এক্সিশন করা হবে।
কতদিন অন্তর অন্তর এরকম ক্যাম্প করা হয়?
প্রত্যেক মাসে একটা করে routine eye camp করা হয়। আর রুটিন কেস তো করাই হয়, প্লাস এখানে প্রত্যন্ত এলাকায় প্রচুর মানুষ আছে, সবসময় সব সুবিধা পায় না, গাড়ি ঘোড়া আসা যাওয়ার সুবিধা পায় না। তো এখানে রুটিন I ক্যাম্পের মাধ্যমে ওইদিকেও করানো হয়, কারণ আমাদের সব মাসে আমাদের শিডিউল ক্যাম্প থাকে প্রত্যন্ত এলাকায়। ওখান থেকে মানুষদেরকে নথিভুক্ত করা হয়, ওদেরকে বলা হয় ওই পার্টিকুলার ডেটে আসতে, তাহলে নাহলে ওরা তো কোনো সময় জানেও না যে কবে আউটডোর খোলা, কবে ওটি হয়, এরকম মানে সবার কাছে ধারণা থাকে না। তো সেই বলে প্রত্যন্ত এলাকায় আমাদের টিম সবসময় ক্যাম্প করে, প্রতিনিয়ত ক্যাম্প করে, প্রত্যেক সপ্তাহে দুটো করে ক্যাম্প হয়। তো এইভাবে যাদেরকে নথিভুক্ত করা হয় তাদেরকে একটা পার্টিকুলার ডেট দেওয়া হয়। আর এমনি যেরকম পেশেন্ট ফ্লো থাকে ওপিডিতে, যারা ওপিডিতে আসে তাদেরকে তো রুটিনলি আমাদের উইকলি ওটি হয়, উইকলি।